আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর ৪.২ অনুশীলনীর ৩ নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখাও যে 5 লগ বেজে 10 উপরে 5 মাইনাস লগ বেজে 10 উপরে 25 ইকুয়াল লগ বেজে 10 উপরে হলো 125। তো ক নাম্বার আমাদের বামপক্ষ দেওয়া আছে 5 ইন্টু 5-এর 10 ভিত্তিক লগ, এরপরে মাইনাস 25-এর 10 ভিত্তিক লগ। তো এটা সমান আমাদের দেখাইতে হবে 125-এর 10 ভিত্তিক লগ। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো এই যে প্রথমে যে 5টা আছে এটা আমরা কি করব, এই যে উপরে তুলে দেব। অর্থাৎ এই যে মাথা যদি থাকে তাহলে আমরা কি করি, সামনে ঢিল মারি। তাহলে সামনে যদি দেওয়া যায় তাহলে সামনেটা আবার কি করা যাবে, উপরে তুলে দেওয়া যাবে। তো সূত্রটা কি, সূত্রটা হলো এরকম লগ বেজে এ তার পাওয়ার এম তার পাওয়ার যদি হয় আর, তো এরকম যদি থাকে তাহলে এই আরটা কি হয়, সামনে জাম্প করে। তো এই যে আর ইন্টু লগ এ এম এরকম হয়। তাহলে উপরে থাকলে যেরকম সামনে দেওয়া যায়, তাহলে সামনে থাকলে আমরা কি করতে পারবো, উপরে তুলে দিতে পারবো, অর্থাৎ এই আরটা আবার এম এর পাওয়ার করে দিতে পারবো। তো আমরা পরবর্তী লাইনে লিখব লগ বেজে হলো 10, এরপর এখানে 5-এর পাওয়ার হবে 5, তারপরে মাইনাস লগ বেজে 10, আর এখানে আছে 25। তো 25কে আমরা লিখতে পারি 5 স্কোয়ার। তো এরপর এই দুইটা থেকে লগ 10 আমরা কমন নিতে পারি, অর্থাৎ লগ বেজে 10 যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকে এই যে অংশটা 5-এর পাওয়ার 5। এরপরে এই যে মাইনাস, মাইনাসের জায়গায় কি হবে, ভাগ হবে, কারণ আমরা জানি যে লগ যদি কমন নেওয়া হয় তাহলে মাইনাস থাকলে ভাগ হয়ে যায় আর প্লাস থাকলে গুণ হয়ে যায়। তো এখান থেকে লগ 10 আমরা কমন নিয়েছি, তাহলে এখানে অবশিষ্ট থাকবে এই যে 5-এর স্কোয়ার, তাহলে 5-এর পাওয়ার 2। তো এরপর আমরা কি করতে পারি, লগ বেজে 10, এখন এই দুইটা 5 আমাদের এখানে ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা একটা 5 নিব, তো ভাগের পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে এই 5-এর পাওয়ার হইল 5, তারপরে মাইনাস এই 5-এর পাওয়ার হইল 2, তাহলে 5 মাইনাস 2। তো সূত্রটা হলো এরকম যে a to the power m ভাগ a to the power n, base যদি একই হয় তাহলে আমরা একটা বেজ নিব, আর ভাগ অবস্থায় থাকলে পাওয়ার মাইনাস করতে হয়, অর্থাৎ এম মাইনাস এন। তো এই সূত্র থেকে আমরা এটা লিখতে পারি ইকুয়াল লগ বেজে হলো 10, উপরে 5-এর পাওয়ার তাহলে কত আসতেছে, 5 থেকে 2 বাদ দিলে হয় 3, আর 5-এর কিউব করলে কত হয়, 5-এর কিউব করলে হয় 125। তাহলে এটা ইকুয়াল আমরা লিখতে পারি লগ বেজে 10 আর উপরে হলো 125। এটাই আমাদের ডান পক্ষ দেখাইতে বলা হয়েছে। তো যেহেতু বাম সমান ডান আমরা পেয়ে গেলাম, তাহলে লিখতে পারি যে শোড বা শোন দেখানো হলো। তো আশা করি বুঝতে পারছো। আমরা পরবর্তী প্রশ্নে যাই। তো খ নাম্বারটা করার আগে আমরা গ নাম্বারটা করব, যেহেতু ক এবং গ একই রকম অঙ্ক। তো গ নাম্বার করার পর আমরা শেষে খ নাম্বার করব। তো এখানে আমাদের বাম পক্ষ দেওয়া আছে 3 ইন্টু লগ বেজে হলো 10, উপরে হলো 2, এরপরে প্লাস 2 লগ বেজে 10 উপরে 3, এরপরে প্লাস লগ বেজে হলো 10 উপরে 5। এটা সমান আমাদের প্রমাণ করতে হবে যে লগ বেজে 10 উপরে 360। তো ক নাম্বার অঙ্কের মতো আমরা কি করব, এই যে প্রথমে যে সংখ্যা আছে এটা আমরা পাওয়ারে তুলে দিব। তাহলে লগ বেজে 10, তাহলে 3টা কি হবে, এই যে 2-র পাওয়ার, এরপরে প্লাস এই 2টা তাহলে কি হবে 3-র পাওয়ার, তাহলে লগ বেজে 10 উপরে কি হবে এটা 3 স্কোয়ার, এরপরে প্লাস এখানে যা আছে তাই হবে, অর্থাৎ লগ বেজে 10 এখানে হলো 5। এখন আমরা সবগুলো লগ 10 থেকে একটা কমন নিতে পারি। তাহলে লগ 10 যদি আমরা কমন নেই, তো লগ 10 বাদ গেলে এখানে থাকে 2 কিউব, এরপরে প্লাসের পরিবর্তে কি হবে ইনটু, এখানে লগ 10 বাদ গেলে থাকে 3 স্কোয়ার, তারপরে এই প্লাসের পরিবর্তে হবে ইনটু, লগ 10 গেলে এখানে থাকতেছে 5 ইকুয়াল লগ 10। এখন এগুলো যদি আমরা গুণ করি, 2 কিউব মানে 8, 3 স্কোয়ার মানে 9, তার সাথে ইনটু হলো 5, তাহলে 8 ইন্টু 9 ইন্টু হলো 5, তো গুণ করলে আমরা পাচ্ছি যে 360। তো আমাদের ডান পক্ষ চলে আসছে। তো ইকুয়াল আমরা লিখতে পারি রাইট সাইড দেখানো হলো। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব।
খ নাম্বার এখানে দেওয়া আছে যে বাম পক্ষ হলো লগ বেজে 10, উপরে হলো 50 বাই নিচে হলো 147। আর ডান পক্ষ আমাদের প্রমাণ করতে বলা হয়েছে লগ বেজে 10 উপরে 2 প্লাস 2 লগ 10 উপরে 5 মাইনাস লগ 10 উপরে 3 মাইনাস 2 লগ বেজে 10 উপরে হলো 7। তো এখন এখান থেকে আমরা কিভাবে এই প্রমাণটা নিয়ে আসতে পারি? তো লগের ক্ষেত্রে যদি ভাগ অবস্থায় থাকে তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো লগ বেজে 10, এরপরে আমরা উপরে যেটা থাকবে সেটা লিখব, অর্থাৎ লগ 50, এরপরে ভাগের কারণে আমরা মাইনাস দিব, তারপরে লগ বেজে যা আছে তাই লিখব, এরপর নিচে কি আছে 147। অর্থাৎ সূত্রটা হলো এরকম লগ এম বাই এন, যদি এরকম থাকে যে ভাগ অবস্থায়, তাহলে আমরা যে কাজটা করব এই লগ এ একবার এম এর সাথে নিব, একবার এন এর সাথে নিব, আর মাঝখানে এই ভাগ থাকার কারণে বিয়োগ চিহ্ন হবে, log a m minus log a n এরকম হবে। আর যদি গুণ অবস্থায় থাকে লগ এ এখানে যদি এম ইন্টু এন, তাহলে গুণ থাকলে কি হয় প্লাস হয়, লগ এ এম এরপরে প্লাস লগ এ এন। তো ঠিক একইভাবে যদি আমরা আবার এখান থেকে লগ এ কমন নেই তাহলে কি হবে, প্লাস থাকলে ইন্টু হবে, আবার মাইনাস থাকলে কি হবে ভাগ হবে। তো এখানে আমরা লগটা বন্টন করে দিলাম, একবার উপরে একবার নিচে, আর ভাগ থাকার কারণে মাইনাস নিলাম। তো এখন লগ বেজে 10, তো যেহেতু সবগুলোর বেজে 10 আছে তো আমাদের বেজে 10 থাকবে, এটা নিয়ে আর কোনো কাজ নেই। তো এখন আমাদের জাস্ট এই যে এখানে এই 50কে ভাঙতে হবে আর 147কে ভাঙতে হবে। তো 50কে আমরা কিভাবে ভাঙবো, এটা ভাঙানোর জন্য আমরা যদি এই অঙ্কের মধ্যে একটু লক্ষ্য করি, এখানে আছে 2, আর এই যে সামনের 2টা যদি আমরা এখানে 5-এর স্কোয়ার করে দেই তাহলে 2 ইন্টু 5 স্কোয়ার, তাহলে 5 স্কোয়ার মানে 25, আর 25 দুগুণ কত হয় 50। তাহলে কিভাবে ভাঙতে হবে সেটা আমরা এই প্রমাণটা দেখেই ভেঙে নেব। তো আমরা লিখতে পারি 2 ইন্টু 5 স্কোয়ার, এরপর মাইনাস লগ বেজে 10। এখন এই 147কে কিভাবে আমরা ভাঙবো সেটাও যদি আমরা এখানে প্রশ্ন লক্ষ্য করি, এই যে এখানে আছে কি 3, আর এই সামনের 2টা যদি আমরা উপরে এই যে 7-এর স্কোয়ার করে দেই, অর্থাৎ 3 ইন্টু 7 স্কোয়ার, 7 স্কোয়ার মানে কত, 7 7 49, 49 আর 3 যদি গুণ করা হয় তাহলে হয় 147। তাহলে 147কে আমাদের ভাঙতে হবে 3 ইন্টু 7 স্কোয়ার। তো এরপর আমরা কি করতে পারি, এই যে লগ বেজে 10, একবার আমরা 2-র সাথে নিব আর একবার 5 স্কোয়ারের সাথে নিব, আর মাঝখানে গুণ থাকার কারণে এই গুণের জায়গায় হবে প্লাস, যেহেতু আমরা লগটা বন্টন করতেছি। তো এখন আমরা এখানে লিখতে পারি লগ বেজে 10 উপরে 2, তারপরে গুণের পরিবর্তে প্লাস লগ বেজে 10 উপরে হলো 5 স্কোয়ার। এরপরে আমরা মাইনাস দিলাম, আবার ব্র্যাকেটের ভিতরে আমরা একবার কি করব, এই লগ 10 3-র সাথে নিব, আর এই গুণের কারণে আমরা দিব প্লাস, তারপরে আরেকবার আমরা লগ 10 নিব কার সাথে, এই যে 7 স্কোয়ারের সাথে, ইকুয়াল লগ বেজে 10 উপরে হলো 2, এরপরে প্লাস। এখন আমরা কি করতে পারি, এই 2টা সামনে দিতে পারি, যেহেতু আমরা জানি যে এই পা বুক মাথা, মাথা যদি থাকে তাহলে সেটা কি সামনে দেওয়া যায়। তো সূত্রটা আমাদের এই যে কি ছিল, লগ এ এম তারপর আর, তো এটা যদি থাকে তাহলে আরটা কি হয়, সামনে চলে আসে। তো এখন আমরা 2টা সামনে লিখতে পারি, তারপরে ইন্টু হলো লগ বেজে 10 উপরে হলো 5। এরপরে এখানে এই যে প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস লগ বেজে 10 উপরে হলো 3, আবার প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস। এরপরে এই যে উপরের 2টা কি সামনে দেওয়া যায়, তাহলে আমরা লিখতে পারি 2 লগ বেজে 10 আর উপরে হলো থাকতেছে 7। ওই যে 7 স্কোয়ারটা কি করলাম আমরা সামনে দিলাম। তো এটা লেখার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে ডান পক্ষ আমাদের মিলে গেছে। তো এটাই হলো আমাদের রাইট সাইড। তো লেফট সাইড এবং রাইট সাইড মিলে গেল, তাহলে আমরা বলবো দেখানো হলো শোন বা শোড। তো এই যে ভাঙানোর কৌশলটা আমাদের এই প্রশ্ন দেখেই আমাদের ভেঙে নিতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই যে 3 নম্বর অঙ্কের মতো উদাহরণ 9 একটি প্রমাণ আছে, সেটা এখন আমরা করব। তো এখানে বামপক্ষ দেওয়া আছে 3 ইন্টু লগ বেজে 10 উপরে হলো 2, এরপরে প্লাস লগ বেজে 10 উপরে হলো 5, ইকুয়াল আমাদের প্রমাণ করতে হবে লগ বেজে 10 উপরে হলো 40। তো এই যে সামনে যে 3টা আছে এটা আমরা কি করতে পারি, উপরে এই যে 2-র পাওয়ার করে দিতে পারি, যেহেতু প্রমাণের সামনে কোনো সংখ্যা নেই এজন্য আমরা সামনের সংখ্যাগুলো উপরে তুলে দিব। তাহলে লগ বেজে 10, তাহলে 2-র পাওয়ার কি হবে 3, এরপরে প্লাস লগ বেজে 10 উপরে হলো 5। এখন এই দুইটা থেকে আমরা কি করব, লগ 10 আমরা কমন নিতে পারি। তো লগ 10 কমন নিলে এখানে থাকতেছে 2-র কিউব, আর 2-র কিউব মানে কি 8। এরপরে এই প্লাসটা কি হবে ইনটু, লগ কমন নিলে প্লাস কি হয় গুণ হয়ে যায়, আর মাইনাস থাকলে সেটা ভাগ হয়ে যায়। তো এখানে লগ 10 বাদ গেলে থাকতেছে কি 5।
তো ইকুয়াল লগ বেজে 10, আর এখানে তাহলে 5 আর 8 গুণ করলে 5 আষ্টে 40। তো এটাই তো আমাদের রাইট সাইড প্রমাণ করতে বলা হয়েছে। তো প্রমাণ হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি প্রুফড। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।